বাড়ির উঠোন, সকালের সময়, পাখির ডাক, রান্নার গন্ধ। টুম্পা হাঁড়িতে ডাল নাড়ছে। শাশুড়ি মা, টুম্পা মা, একটু লবণ দে তো। টুম্পা, এই নিন মা, লবণটা হাতে দিলাম। ঠিক তখনই দরজা দিয়ে ঢোকে ননদ পিউ, কলেজ ব্যাগ হাতে। ও, বৌদি আবার ডালে লবণ দিচ্ছে? কালকেও তো দিয়েছে। হ্যাঁ, তো লবণ খেলে রক্তচাপ বেড়ে যাবে। টুম্পা মৃদু হেসে, আহা, কাল ডাল ছিল মুগ, আজ মসুর, আলাদা রেসিপি। দেখি তো কেমন হয় আজকের বৌদির রান্না। পাশে কাকিমা হেসে বলে, আহারে, নতুন বউ আর পুরনো ননদ, মজার খেলা শুরু হলো মনে হয়। দ্বিতীয় দৃশ্য, দুপুরবেলা, খাবার টেবিলে। রবি খেতে খেতে, উহ, দারুণ হয়েছে ডালটা। পিউ হাসে, অবশ্যই দারুণ হবে, আমি না থাকলে কে দেখত লবণের ভারসাম্য। টুম্পা চুপচাপ হাসে, পিউ থাকলে সংসার মিষ্টিই হয়ে যায়। রবি বুঝতে পারে দুইজনের ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে। তৃতীয় দৃশ্য, সন্ধ্যা, ঘরের বারান্দায়। টুম্পা ফুলে জল দিচ্ছে, পিউ ফোনে কথা বলছে। না রে, এখন নতুন বউ এসেছে, আমায় নাকি ঘরে কাজ করতে হবে। টুম্পা সব শোনে, কিন্তু কিছু বলে না। রাতের বেলা টুম্পা পিউর প্রিয় চকলেটটা বালিশের পাশে রেখে যায় একটা চিরকুট সহ। তুমি তো আমার ছোট বোনের মতো, একসাথে থাকলেই সংসারটা পূর্ণ হয়। টুম্পা। দৃশ্য 4, পরদিন সকাল। পিউ ঘুম থেকে উঠে চকলেট দেখে অবাক। পিউ নিজের মনে, উফ, আমি না হয় একটু বেশি বলেছিলাম, কিন্তু বৌদি তো দারুণ মনের মানুষ। ওই দিনই পিউ রান্নাঘরে গিয়ে বলে, বৌদি, আজ আমি ডালটা বানাবো, তুমি বসো, আমি শিখে নিচ্ছি। টুম্পা চোখে জল নিয়ে হাসে, আহা, আজ বুঝি আমার আসল ননদকে পেলাম। দৃশ্য 5, শেষ দৃশ্য, পারিবারিক মুহূর্ত। সকলেই একসাথে বসে খাচ্ছে। রবি হাসে, দেখি আজকের ডালটা কার হাতে? পিউ হাসি মুখে, আজ বৌদি ননদ কম্বো ডাল। শাশুড়িমা খুশি হয়ে, এটাই তো চাই, মিষ্টি ঝগড়া, মিষ্টি সম্পর্ক।
তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি, তাই একটা লাইক দিও আর jariful কার্টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।